চোখের পানি দাদা হুজুর কি বলেছিলে বাবারা কুল্লু না ফিন জায়গা তোমার কেদ না বাবা কেদ না বাবা সবাই কে একদিন মৃত্যু সাথে হবে বাবা আমি আবু বাকার তোমাদের জন্য বাবা অনেক কিছু করে রেখে গেলাম এই বাংলা ছেড়ে ভরা ছিল তাকে আমি মুক্ত আল্লাহ করিয়েছি আমার দ্বারা পীরের নামে জবাই করা হতো আমি বন্ধ করেছি মিথ্যা আস্থানাতে উঁচু করে গুম্বুজ তৈরি করে সেখানে চাদর ছড়িয়ে দিয়ে নানা রকম বেসরিয়াতি কাজ হতো নাচ গান হতো হিজড়ে নাচ হতো সেনা ব্যবচারীও হতো আমি আবু বাকারের দ্বারা আল্লাহ বন্ধ করিয়েছে বাবা অনেক বেসরিয়াতি সেনে কি কাজ ছিল আমি আবু বাকারের দ্বারা আল্লাহ সংস্কার করিয়েছে বাবা আমি আবু বাকার চলে আমি তোমাদের কাছে তিনটে জিনিস রেখে যাচ্ছি বাবা প্রথম নম্বর হলো আহলে সুন্নাত ওয়াল জামা যে সিলসিলার আমি ইমাম হয়ে এসেছিলাম দ্বিতীয় নম্বর হলো আমার ওসিয়াত নামা এটাকে তোমরা ধরে রাখবে তিন নম্বর হলো বাবা আমার আওলাদ এদেরকে পিয়ার করবে ভালোবাসবে মহাব্বত করবে যদি আমার আওলাদের মধ্যে বাবা কাউকে দেখো শরীয়ত বিরোধী হয়ে গেছে তার সমালোচনা করবে না থেকে মুিয়ে নেবে তার কাছে যাবে না তাকে মানবে না তুমি যদি মুড়ি দাবি করো রাস্তায় কারো দাঁড়াও তোমার বাচ্চার মোকাবেলা তুমি মুড়ি দাবি করো কালে তোমার তো উচিত পুরোপুরা জমিনে যাওয়া ভাইজান আপনি কি কথা বলেছেন শুনলাম নাকি আমি বলতাম বলেছি কি বলিনি দুজনে ঘরে বসে মীমাংসা হয়ে যেত গুন্ডাগিরি করছো মস্তানি করছো আবার দেখাচ্ছো সরকার তোমার পকেটে আরে সরকার কেন তোমার